আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ড্রপ শোল্ডারের নতুন কালেকশন বরাবরের মতো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের নিউ ডিজাইন হচ্ছে what ever what ever black কালারের ভিতরে থাকবে। এগুলো আমরা পাইকারিতে বিক্রি করি, যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, আপনারা চার নম্বর গেটে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো এছাড়াও আমাদের মিরপুর একে Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই আশি নম্বর দোকানে গেলে আমাদের আরেকটা শপ পেয়ে যাবেন। এখানে যা মাল থাকবে ওখানে সেম ক্যাটাগরি মাল পেয়ে যাবেন। তো যে একটা আছে, এগুলো প্রিন্ট এবং কালার যদি আপনাদের দেখাই, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলার আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো জিএসএম থাকবে একশো আশি থেকে দুশো দুশো জিএসএম এর ভিতরে। তো এগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে, খুবই পাইকারিতে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। তো এটার প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার হয়, যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এই যে একটা আছে কালার, খুবই সুন্দর একটা কালার। এগুলোর প্রিন্ট আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। যারা যারা কন্ডিশনে মাল নিতে চান বা কুরিয়ারে মাল নিতে চান, আমাদেরকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে বাদ বাকিটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই যে একটা আছে, যারা বাংলাদেশের বিশ্ববিখ্যাত মার্কেট হচ্ছে আপনার সিটি প্লাজা, তো এই সিটি প্লাজা আসলে অবশ্যই আমাদের দোকানে এসে ঘুরে যাবেন। যদি আমাদের মাল আপনাদের পছন্দ হয় তখনই আমাদের মালগুলো আপনারা নিতে পারবেন। তো যেগুলো এগুলো আছে বস্টন, এগুলো প্রত্যেকটাই সুন্দর ডিজাইন এবং আমাদের প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ডিজাইন আসে। তো নতুন নতুন ডিজাইন আপনারা ছবি পেতে বা আমাদের আপডেট যেগুলো আমরা এই ভিডিওতে দিয়ে থাকি ওগুলো পেতে অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল আছে ওই চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নিত্য নতুন যে ডিজাইনগুলো আসে ওগুলো আমরা ভিডিওতে ছেড়ে থাকি, তো ওগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে একটা আছে বস্টন অফ হোয়াইট এবং হাতার ভিতরে প্রিন্ট করা থাকবে এবং এগুলো প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট হবে। এগুলো পাইকারিতে পেয়ে যাবেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। যারা খুচরা বিক্রি বিক্রি করে তাদের সাথে আমরা রেটটা বলতে পারতেছি না, তো যারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে নক দিলে আমরা রেটটা বলে দেবো। যে একটা আছে নাইকি, বর্তমানে খুবই জনপ্রিয় ডিজাইন নাইকি। এই যে একটা আছে, এটার কালার প্রত্যেকটারই কালার হয়। আমাদের এছাড়া আরো অনেক ডিজাইন আছে, সব ডিজাইন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমরা অল্প কিছু ডিজাইন দেখাইতেছি। যে নাইকির কালার পেয়ে যাবেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালার, আপনারা যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নাই। এগুলো আছে যেটি আমাদের দোকানটা মূলত ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, টপ কালেকশন দ্বিতীয় তলাতে অবস্থিত। আপনারা চার নম্বর গেট উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও Mirpur Shah Ali school and college market, Mirpur একে Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই আশি নম্বর দোকান, সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। এই যে একটা আছে পুমা, এগুলা খুবই পুমা, এডিডাস, নাইকি এবং এছাড়াও নতুন যে ডিজাইনগুলো আছে প্রিন্টের ভিতরে থাকবে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো প্রিন্টগুলো যদি আপনাদের সামনে থেকে দেখাই, এগুলো খুবই সুন্দর এবং স্মুথ প্রিন্ট। এগুলো আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলোর কাপড় সেলাই কোয়ালিটি খুবই সুন্দর। এগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছে নিতে পারবেন। তো পাইকারি নিতে হলে অবশ্যই আমাদেরকে নক দিতে হবে বা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। তো আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাদ বাকিটা আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। একটা আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। এগুলো কাপড়গুলো হবে স্টিচের ভিতরে হবে এবং এক্সপেন্ডেবল কাপড় এগুলা।
পুমার ই থাকবে, পিছনে ব্যাক ব্যাক সাইডে থাকবে পুমার লোগো দেওয়া থাকবে। এবং এগুলা প্রিন্টগুলো যদি আপনারা হাতে নিয়ে দেখেন বুঝতে পারবেন না, এবং কাপড়গুলোও খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আমরা এগুলা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। তো এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে, আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক দিলে বাকি যে ছবিগুলো আছে ওগুলো আপনাকে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।